Rupa creation channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বন্ধুদের জন্য আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ছোট ছোট কাঁচ দিয়ে কিভাবে ডিজাইন করতে হবে সেটা দেখানোর জন্য আমি ফুলটা ড্রয়িংটা করে রেখেছি। এই চারটে জায়গায় আমি এই কাঁচ লাগাবো। তা কাঁচটা কেমনভাবে লাগাবো আমি সেটা আপনাদের দেখাবো। আমার ভিডিওটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন লাগাবো। আর আমি তিনটে সুতো দিয়ে করব। এই সেট সুতোটা নিয়েছি, সেট সুতোটা নিয়ে এই চওড়া পাতাটা করব সেট সুতো দিয়ে, আর এই দুটো দিয়ে আমি ফুলটা বানাবো। তাহলে বন্ধুরা আসুন আমি কেমন করে করছি দেখাচ্ছি। আর কাঁচি নিয়েছি একটা ছোট, আর এই কাঁচটা বসানোর জন্য আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি, তাহলে কাঁচটা বসানো যাবে। ঠিক আছে, এগুলো আমি সরিয়ে দিয়ে আগে সেট সুতো দিয়ে পাতাটা করে দেখাবো আমি আপনাদের, তারপরে কাঁচ লাগাবো। একইভাবে আমি আর বাদ বাকি পাতাগুলো করব।
ফুলের ইয়েগুলো হয়ে গেছে, পাতাগুলো হয়ে গেছে। এবার আমি কাজ বসানোটা দেখাবো কেমনভাবে। আমি এই দুটো করে ডবল লাইন করে রেখেছি, যে মাঝের লাইনটা আছে ওইটা দিয়ে ডবল রানিং দেবো। ডবল রানিং না দিলে কাপড়টা কাটা যাবে না। বাইরে যে লাইনটা আছে ওটাতেও আমি একবার রানিং দিয়ে নেব। ভিতরের যে এই সাদা গোলটা আছে এটা আমি কাঁচির সাহায্যে কেটে নেব, তাহলে ভিতর দিয়ে আমি কাঁচটা বসাতে পারবো। কাপড়টা আমি কাটবো, ফ্রেমটা বার করে নিচ্ছি কারণ অসুবিধা হচ্ছে বলে কেটে নিয়েছি। নিয়ে এবার ছোট ছোট করে জাম্পিং করব। একটু জাম্পিংটা মোটা মোটা করতে হবে। কাজ বসানোর আগে এইভাবে করতে হবে, তাহলে কাজটা বসানোর সময় কোনো অসুবিধা হবে না। তা না হলে কাচে লাগলে সুচটা ভেঙে যেতে পারে। তো একইভাবে আমি চারটে গোল সেলাই করে নিয়েছি। এবার আমি কাঁচটা বসানো, এবার সাদা দিয়ে এই পাপড়িগুলো করে নিয়ে তারপরে কাঁচটা লাগাবো, তা না হলে সুচটা ভেঙে যাবে। একইভাবে চারটে ফুলের আমি এই সাদা দিয়ে পাপড়িগুলো করে নেব। সাদাটা দিয়ে বানিয়েছি। এবার আমি কাঁচ লাগানোটা দেখাচ্ছি। আমি যে কাপড়ের টুকরোটা নিয়েছিলাম ওই কাপড়ের টুকরোটা নেব, দিয়ে কাঁচটা এভাবে নিয়ে ফ্রেমের নিচে থেকে আমি সেট করব। ভিতরে আমি কাপড় দিয়ে সেট করেছি। এবার আমি আস্তে আস্তে গলে গলে একটু সেলাইটা করব যাতে কাজটা বাইরে না চলে আসে। প্রথমে একটু মেশিনটা আস্তে চালাবেন, যদি কাঁচে ঠেকে সূচের মাথাটা ভেঙে যাবে। দুবার করে রানিং দিয়ে নিচ্ছি আমি।
এইভাবে আমি বাকি তিনটে আমি কাজ বসিয়ে নিচ্ছি। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিতরে কাঁচ আছে। তো দেখাচ্ছি, এর আগে আমি কাপড় দিয়ে বসিয়ে লাগিয়েছি, হয়তো অনেকজন বুঝতে পারেননি, তার জন্য আমি একবার দেখাচ্ছি। ফ্রেমটা উল্টিয়ে নিতে হবে। এই যে কাপড়গুলো ছোট ছোট করে কেটেছি, আর যেটা আমি কাঁচ লাগাইনি সেটা আমি আর একবার দেখাচ্ছি। সবাই কাপড় দিয়ে লাগাতে পারে না, তার যদি অসুবিধা হয় একটু ফেভিকল নিয়ে এই ফুলের গোলে ফেভিকলটা একটুখানি লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে কাঁচটা এভাবে লাগিয়ে তার উপর আমি কাপড়টা বসিয়ে আমি সেলাইটা করব। এবার আমি এই নিচে এই কাপড়টা দেব, ফ্রেমটা আস্তে করে উল্টিয়ে নিতে হবে যাতে কাজটা না পড়ে যায়। একবার দেখে নেবেন, আমি দেখছি যে কাজটা ঠিকই আছে। এবার আমি নিচে খয়েরি কাপড়টা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এবার আস্তে আস্তে গলে গলে আমি সেলাইটা করে নেব। এভাবে গলে গলে আস্তে আস্তে আমি সাদা সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। কাজটা ঠিক ওই একইভাবে আপনারাও বসাবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ফুলটি পুরো কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি নিচের কাপড়টা আবার কেটে দেব। আমার ফুলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, চারটেতেই কাঁচ লাগানো আছে।
Subscribe now and press the bell icon.